গাইস, আজকে আমার গরু মাংস খাওয়ার খুবই ক্রেভিং হয়েছে, তো চলে আসলাম কালশিতে। আর কালশিতে খুবই সস্তায় অনেক বেশি বেশি গরুর মাংস পাওয়া যায়। তো আমি চলে আসলাম কালশিতে অ্যান্ড এখানে এসে আসলে গরুর মাংস অর্ডার দিলাম, সাথে পরাটা অর্ডার করলাম অ্যান্ড সাথে পোলাও অর্ডার করলাম। তো আমি দুই ধরনেরই খাবার অর্ডার করলাম। প্রথমে আমি পরাটা অ্যান্ড গরুর মাংস খেয়ে দেখলাম, খুবই মজার ছিল। অ্যান্ড এরপরে খেলাম হলো পোলাও অ্যান্ড গরুর মাংস, এটাও অনেক টেস্টি ছিল। আমি তো পুরাই খেয়ে পেট ভরে দেন বেরিয়ে পড়লাম। তারপর চলে আসলাম সেই আলামিনের টি স্টলে, কিন্তু সেখানে গিয়ে আমি মালাই চা পেলাম না, হতাশ হয়ে চলে আসলাম Food কোর্টে। তো Food কোর্টে এসে এখানে আমি মালাই চা পেলাম, বাট এখানে মালাই চায়ের দাম হলো 100 টাকা। অ্যান্ড 100 টাকার মালাই চা নিয়ে আমি পুরাটাই হতাশ হলাম, কারণ একটুও মালাই নাই, সর একেবারেই নাই। চাটা খুবই বাজে ছিল। এতক্ষণের ভালো খাবারের ফ্লেভারটাই আমার নষ্ট হয়ে গেছে। হতাশা নিয়ে আমি এখন বাসায় ব্যাক করতেছি। এরপর কোথায় খাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.